Hello friends, welcome back to the channel. এই দেখো, চলো কোথায় যাই দেখা যাক। ঠিক আছে, তাড়াতাড়ি ধুয়ে গেছে বৃষ্টির জলে, ঠান্ডা ঠান্ডা। কিসের বডি এটা? পটি নেই, পাখির বডি, পাখির বডি ভিজে গেছে, ভিজে গেছে, পাখির বডি ভিজে গেছে। এই সানা, এই এই যে ভেজা ভেজা ইয়ে দিন, এই তো ভেজা পাতা দিয়ে মুছে দে, দু তিনটে পাতা দিয়ে একবার মুছে দিলে, একবার শোন, একবার মুছে দে, তারপরে আর একবার মুছে দে। এই যে ভেজা জল জল জমে আছে, হ্যাঁ ধর একটা পাতা দিয়ে মুছে দে। এটা পাখির পটি, আসলে পটি গাছের ওপর থেকে পড়েছে তো, এই দেখো। আর কি বলো তো, এখন বৃষ্টি পড়েছে, ভিজে গেছে, ভিজে পরে জামা তো কাচতেই হবে, ছেড়ে দে। আমরা
ঠিক আছে, যাও।
ঠিক আছে, চল। আরে আরে যাবে কি? চল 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 চলো, এগো এগো এগো, তুমি একটু রিকোয়েস্ট করো,
যাব
ছেড়ে দাও। ও ছোট, ওকে ছেড়ে দাও।
মা, আমি শিখে গেছি।
চলো
মা, একটা কিছু শিখে গেছি।
চলো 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 চলো, এগো এগো এগো, সানা এগো।
চলো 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 চলো, এদিকে এদিকে এদিকে।
গেটে।
আমার কি দোষ?
তো বন্ধুরা, সকালে তো বৃষ্টি পড়ছিল, অনেক লেটে বাজার নিয়ে এলাম, একটা বাজে এখন। তিন মা মেয়ে গিয়ে বাজার নিয়ে এলাম।
তুমি তুমি একটু সুরো
কি বাজার নিয়ে এলাম দেখাচ্ছি। আজকে রাত্রে ভাত হবে, ওদের বাবা ভাত না খেয়ে গেছে, কেন কি খুব আর্লি গেছে, খুব কাজের চাপ। তো আজকে হলে অনেকটা ইয়ে হয়ে যাবে কাজ।
বাজাই।
এই যে লাউ, আর দাঁড়াও, আজ বসে করলাম না বন্ধুরা, ঘরের ভেতরে অন্ধকার, কারণ মেঘলা।
ইয়াও আই না
লাউ লাউ ডাটা এটা এখানে নামিয়ে রাখি, দাঁড়াও, এখানে জায়গা নেই, এখানে এয়ার ফ্রায়ার টেয়ার ফ্রায়ার আছে।
ইয়াও দাদা
একটা একটা দেখিয়ে দিচ্ছি। গাজর পুরো দেখাচ্ছি না, উচ্ছে আর মাছ কিনেছি। চলো, এটা মাছের না মাম, কিসের এটা
কি মাছ? সিলভার মাছ আছে, মাছ বটে বটে।
দিচ্ছি,
মা একটা কাটটা মাছ এনেছো, জানতো?
কাতলা নয় এটা, ধুয়ে রাখবো।
আমি জানতাম, আমি জানতাম তুমি কাটটা মাছ আনবে। আমি
কাতলা নয় মাম্মাম, এটা জানো না কি মাছ?
জানতো মাছ
জ্যামটো মাছ, ড্যান্টো মাছ।
তো জানতো।
অন্ধকার লাগছে বন্ধুরা, কি করি বলো, এত মানে আবার মেঘলা করেছে।
ই
আমরা সকালে বৃষ্টি বলে যাইনি, আর দুপুরে রান্না নেই বলে।
দুপুরে রান্না নেই বলতে ইচ্ছে করে আমরা ভাত খাচ্ছি না, ম্যাগি বা পাস্তা বানিয়ে নিলে হয়ে যাবে, হয়ে যাবে।
মা তুমি তিনটে নেবে না।
সকালে টমেটো চপ করেছিলাম, আর অল্প একটুখানি মুড়ি আর চা খেয়ে ওর বাবা তাড়াতাড়ি বেরিয়ে গেল। মার্চ মাস না, কাজের ইয়ার এন্ডিং, খুব চাপ। এই যে এগুলো জ্যান্তই মাম্মাম, শুধু এখন জ্যান্ত নেই সে ঠিক আছে, কিন্তু এগুলো জ্যান্ত। এই দেখো একেবারে ইয়ে ফ্রেশ,
জানতো মা। মা না
নো অরম নড়বে কি, একেবারে ফ্রেশ। এগুলো আমাকে এখন পরিষ্কার করতে হবে, করবো যেহেতু চাপ নেই, রাত্রে রান্না করবো মাছ ভাত। এই তিনটে মাছ, এগুলোকে লাইলেন টিকা বলে সম্ভবত, নাকি এগুলো। তাহলে লাউ ডাঁটা, লাউ, উচ্ছে, গাজর, মাছ। আর আটা নিয়েছি দুই কিলো, মানে ইয়েতে ওইদিকে গেলে বাজারের ওইদিকে কী বলো তো তোমার ওই যেখানে কল আটা পেশার মেশিন, সেখানে বেসন তৈরি হয়, আটা তৈরি হয়, চালের গুঁড়ো, সেখান থেকে গরম গরম নিই, বেশ গরম থাকে ওদের, মানে সেল হয়ে যায় ফার্স্ট ফার্স্ট, সেই জন্য তাজা তাজা মানে পাওয়া যায়। আর একটা বিস্কিটের প্যাকেট দেখিয়ে দাও, বেকারি বিস্কিট সবই দেখাচ্ছে যখন। আর সারার একটা জামা নিলাম, ওখানে কী বলতো ওইদিকে একটা মানে শুধু কাপড়ের দোকান তো চারিদিকেই থাকে না, বিভিন্ন ধরনের দোকান। আমাকে আমি ছোবো না এগুলো, এটা দেখিয়ে দাও তুমি, ছোবো না আমি এইসব জিনিস, যদিও প্লাস্টিক আছে তাও। এই যে বেকারির এই বিস্কিটগুলো আর দু কেজি আটা, আর সারার একটা জামা, পরে তো সারা পরবে তখন তো দেখতেই পাবে। আমার হাতে মাছ তো এখন তো কী বলতো ঝোলানো ছিল, তো সারার জন্য কিনে দিলাম। ছেলে ওইদিকে কাপড়ের দোকান কম, দোকান তো আছেই, তো এই গোল করে ইয়ে করে ঝোলানো ছিল। তো চলো বন্ধুরা, আজকে রাত্রে করব রান্না ভাত, বাবা অফিস থেকে এসে ভাত খাবে।
ছাতে থাকো এটা। মা এটা খেতে পারবো?
না এখন না, এখন না, ওটা খেয়ে তো পেট ভরবে না, এখন খুলে লাভ কি, আমাকে তো কিছু বানাতেই হবে, তাই না বন্ধুরা? চলো
ঠিক আছে।
এই যে ভালো করে কষাবো, একটু ঢেকে ঢেকে হালকা, কি এত লাল দেখা গেল, গুঁড়ো লঙ্কা দেওয়া নেই। এই যে পোস্তটা আজকে ভালো বাটা হয়নি বন্ধুরা, আমার মিক্সার কি বলতো ব্লেডটা ঢিলা হয়ে গেছে সেই জন্য। যাই হোক পটল পোস্ত করলাম। তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে রাত্রে ভাত করলাম, রাত্রে ভাত খাওয়া হলো, কেন কি দিনের বেলা ভাত রান্না করিনি। ছোটো মেয়ে ঘুমিয়ে গেছে, আর কি বলবো, খেলা চলছে আইপিএল এর।
প্রত্যেক দিন ছানা আমি নিজেকে দেখতে পাই ইয়েতে, যখন সকালে শুরু করি না ভিডিও, চোখগুলো এমনি এমনি বড় বড় থাকে, আর এখন যখন শেষ করি চোখগুলো নিজে নিজেই ভারী হয়ে ছোট ছোট দেখা যায়, দেখাই যায় না চোখগুলো। আমি যে কথা বলছি আমি নিজের চোখগুলো দেখতে পাচ্ছি না, সিরিয়াসলি বন্ধুরা, টায়ার্ড হয়ে যাই এই আর কি। তো কি বলতো, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সববার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই, গুড নাইট।